আত্মীয়তার সম্পর্ক রক্ষা করা অত্যন্ত ফজিলতপূর্ণ কাজ। হাদিস শরীফে এর কয়েকটি লাভও বর্ণিত হয়েছে। নাম্বার এক, হাদিস শরীফে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান আহাব্বা আইয়ুবসাতা লাহু ফি রিজকিহি ওয়া আইয়ুনসা লাহু ফি আসারিহি ফালিয়াসিল রাহিমাহু। যে ব্যক্তি নিজ জীবিকার প্রশস্ততা ও তার মরণে বিলম্ব কামনা করে তথা দীর্ঘ হায়াতের আশাবাদী, সে যেন আত্মীয় স্বজনের সাথে উত্তম ব্যবহার করে, সুসম্পর্ক রক্ষা করে। এই হাদিস শরীফে দুটি ফজিলতের কথা তথা রিজিকে প্রশস্ততা এবং দীর্ঘ হায়াতের কথা বর্ণিত হয়েছে। অপর এই হাদিসটি বুখারী মুসলিম শরীফে রয়েছে এবং অপর হাদিস মুস্তাদরাকে হাকিমে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওয়ায়ুদফা আনহু মিতাতু সু, যে ব্যক্তি চায় তার অপমৃত্যু রোধ হোক, আকস্মিক কোনো বিপদ মৃত্যু থেকে সে বেঁচে থাকতে চায়, সে যেন আত্মীয়তার সম্পর্ক রক্ষা করে। ফালিয়াত্তাকিল্লাহ ওয়ালিয়াসিল রাহিমা, সে যেন আল্লাহকে ভয় করে এবং তার আত্মীয়তার সম্পর্ক রক্ষা করে। চার নম্বর একটি বড় ফজিলত, যেটি মুসনাদে আহমদ শরীফে হাদিস রয়েছে, যে আত্মীয়তার সম্পর্ক রক্ষা করা এটা গুনাহ মাপেরও একটি মাধ্যম। যেন এক ব্যক্তি আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খিদমতে আসলেন এবং বললেন, ইয়া রাসূলুল্লাহ, কদ আযনাবতু যানবান আযীমান, হুজুর আমি অনেক বড় গুনাহের কাজে লিপ্ত হয়েছি। ফাহাল্লি মিন তাওবাতিন, আমার জন্য কি কোনো তওবার দরজা খোলা রয়েছে? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে জিজ্ঞাসা করলেন, ফাহাল্লাকা মিন উম্মিন, তোমার কি মা রয়েছেন দুনিয়াতে? ফাহাল্লাকা উম্মুন, ক্বালা লা, সে বলল যে না ইয়া রাসূলুল্লাহ, আমার তো মা মারা গিয়েছেন। আল্লাহ নবী বললেন, ফাহাল্লাকা মিন খালাতিন, কোন খালা এমন আত্মীয় স্বজন কেউ আছেন? সে বলল, জি হুজুর ইয়া রাসূলুল্লাহ, নাম, আমার একজন খালা জীবিত আছেন। আল্লাহ নবী তাকে বললেন, ফাবির রাহা, তাহলে তুমি তোমার খালার সাথে সদাচরণ করো। আমরা এই হাদিস থেকে বুঝতে পারলাম যে খালার সাথে সদাচরণ করা এটাও গুনাহ মাপের একটি মাধ্যম। অপর হাদিস জামে সগীরে আল্লাহ নবী বলেন, সালাসুন মান কুন্না ফিহি হাসাবাহুল্লাহু হিসাবান ইয়াসীরা, যে ব্যক্তি তিনটি কাজ করবে আল্লাহ পাক কাল কিয়ামতের ময়দানে তার হিসাব সহজ করবেন এবং তাকে জান্নাতে প্রবেশের ব্যবস্থা করবেন। এক নাম্বার আল্লাহ নবী বলেন, ইয়তিমান হারামাক, যে ব্যক্তি তোমাকে বঞ্চিত করে তুমি তার হক দিয়ে দাও। দুই, ওয়া তাফু আম্মান যালামাক, যে তোমার উপর জুলুম করে তুমি তাকে ক্ষমা করে দাও। আর তিন নাম্বার ওয়াতাসিল মান কাতাআক, যে ব্যক্তি তোমার সাথে সম্পর্ক ছিন্ন করে আত্মীয়, তুমি তার সাথে সম্পর্ক রক্ষা করো। তো আমরা এই পাঁচটি বড় ফজিলতের কথা আত্মীয়তার সম্পর্কের সাথে জানতে পারলাম। এক নাম্বার রিজিকে প্রশস্ততা, মরণে বিলম্ব তথা হায়াত বৃদ্ধি। তিন নাম্বার গুনাহ মাপের একটি মাধ্যম। চার নাম্বার অপমৃত্যু থেকে রক্ষা। পাঁচ নাম্বার আল্লাহ তাআলা হিসাব নিকাশ সহজ করা এবং জান্নাতে প্রবেশের একটি মাধ্যম।